আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। আজকে আমরা ঘাস নিয়ে আসবো আমাদের বাড়ির পাশে যে জমিটা আছে সেখান থেকে। তো আলহামদুলিল্লাহ এই ঘাসগুলো প্রথম কাটা দেওয়া হচ্ছে। এই ঘাসগুলো কাটার আগে আমরা নিচ থেকে আমাদের এই ঘাসের ভিতর দিয়ে পুরো দুবলা ঘাস হয়েছিল প্রচুর, এবং আরো অন্যান্য ঘাস হয়েছিল, সেগুলো আমরা প্রতিদিন এক বস্তা করে কেটে নিয়ে আসি, গরুকে খাওয়াই। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে ঘাসগুলো অনেক ভালো হয়েছে। যেহেতু আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাসের কাটিং ছিল না, কাটিং সংকটের কারণে আমরা একটা করে গাইড আমরা গেড়েছিলাম। যদিও আমাদের ঘাসগুলো বড় হতে বা সাইড দিয়ে সোপ নিতে অনেক দেরি হয়েছে, তারপরেও আলহামদুলিল্লাহ যে আমাদের ঘাসের একটা করে কাটিং থেকে চতুর সাইড থেকে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, দশটা পর্যন্ত ঘাসের গুজি নিয়েছে। সাইড দিয়ে অনেকগুলো ঘাসের কুশি বের হয়েছে। তো আমরা ভাবতেছি যে সবগুলো একসাথে না কেটে আমরা যে মূল কাটিংটা লাগাইছিলাম সেই মূল ডাঁটিটা আমরা কাটবো। প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আমরা যদি পুরা কেটে ফেলি তাহলে ঘাস মরে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এজন্য আমরা যে মূল বড় বড় ডোগাগুলো আছে, ঘাসের মূল ডাঁটিগুলো আছে, সেগুলো আমরা কেটে নিচ্ছি। আর আমাদের নিচের যে ঘাসগুলো আছে সেগুলো আমরা বস্তা ভরে কেটে নিয়ে যাই। তো আলহামদুলিল্লাহ যে পরিমাণ ছোপ নিচে যেভাবে হচ্ছে, আশা করা যায় যে প্রথম কাটা দেওয়ার পরে আমাদের ঘাস অনেক বেশি পরিমাণে হবে। আমরা এক পাশে দেশীয় ঘাস লাগাইছি, যে ঘাসগুলো আমরা এক কাটা দিয়েছি এবং আর এক কাটা দেওয়ার সময় হয়ে গেছে এক সাইড থেকে। তো এই ঘাসগুলো হইতে একটু সময় লাগছে, তারপরও আলহামদুলিল্লাহ যে এই ঘাসগুলো অনেক পুষ্টিগুণ, অনেক উপকারী ঘাস। আমাদের এই যারা অন হাইব্রিড ঘাসগুলো অনেকটা বেশি সোপ নেয় একসাথে, অনেকগুলো গুজি বের হয় একসাথে। সকাল থেকে বৃষ্টি বৃষ্টি ভাব, আমরা ভাবলাম যে একটু দ্রুত আমাদের ভুঁই থেকে ঘাস নিয়ে আসি। তো আমরা ভুঁইয়ে আসার পরে বৃষ্টি শুরু হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো আমরা দ্রুত কাজ করার চেষ্টা করতেছি। বৃষ্টি থামলে আবার আমাদের এখানে আসতে হবে। আমাদের এই ভুঁইয়ে এবং পাশে আরেকটা ভুঁই আছে, সেখানে তিনবার আসা লাগে সারাদিনে। কারণ একবার আমরা নিচের ঘাসগুলো নিয়ে যাই এক সালা করে, তারপর আমাদের এই উপরের বড় ঘাসগুলো কাটিং কেটে নিয়ে যেতে হয়, তারপর ওই পাশ থেকে এক বোঝা নিয়ে যেতে হয়, কারণ আমরা বিলে যেতে পারছি না প্রচন্ড পানি থাকার কারণে। সত্য কথা বলতে এই কাজগুলো শুধু আমি একাই করে থাকি না, এই কাজগুলো অনেক বড় বড় ভাই এবং আমার চেয়ে অনেক বড় বড় শিক্ষিত ভাইরা এই কাজগুলো করে থাকে। তারা তাদের শখের পশু পাখিকে অনেক বেশি ভালোবাসে, যে কারণে এই কাজগুলো তাদেরকে করতে হয়। অনেক ভাই আছে দেখেছি যারা চাইলে দুই চারটা রাখাল রাখতে পারবে, কিন্তু তা না করে তারা নিজেরাই কাজ করে, কারণ নিজের কাজের মতো অন্যের কাজ হবে না। তারা এই কাজগুলো নিজেরাই করে থাকে। অনেকেই ভাবেন যে গরু ছাগলের খামারে সময় মতো খাবার দিলে এবং সময় মতো ঘর পরিষ্কার করলেই হয়ে যায়, কিন্তু যারা এই কাজগুলো করে না তারা হয়তো বুঝতে পারবে না যে আমাদের প্রতিদিন এই গরু ছাগল পশু পাখিদের জন্য কি পরিমাণ পরিশ্রম করতে হয়, প্রতিনিয়ত আমাদের লড়াই করে বাঁচতে হয়। এই যে বেশ কিছুদিন ধরা প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হওয়ার কারণে আমরা আমাদের বিলে থেকে ঘাস নিয়ে আসতে পারছি না। যদি দুই একদিন ঘাস আনতে যাই, প্রচুর কষ্ট করে অল্প কিছু ঘাস নিয়ে আসতে হয়। প্রথমে আমরা আমাদের গলা অবধি যখন পানি হয়েছে তখন আমরা ঘাসের বোঝা অর্ধেক ভিজে গেছে, তারপরেও আমরা নিয়ে আসতে পারছি। কিন্তু এখন আমরা প্রায় খালের ভিতরে অনেকটাই ডুবে যাই, যে জন্য আমাদের ঘাস নিয়ে আসা সম্ভব হয় না। নৌকা বা কলা গাছ দিয়ে ভুড়া বানানো ছাড়া আমাদের ওখান থেকে ঘাস নিয়ে আসা সম্ভব না। আমাদের কাজগুলো সবার চোখে না পড়লেও আমরা ভিতরে ভিতরে খুব কষ্টে থাকি। আমাদের স্বপ্নের দিকে যেতে হলে আমাদের প্রচুর কষ্ট করে যেতে হয়। খামারের প্রত্যেকটা পশু যেন নিজেদের সন্তানের মতো, সন্তানের যেমন খেয়াল রাখতে হয়, তাদের অসুস্থতা, খাবার দাবার, তাদের দেখাশোনা করা, খামারের পশু বা পাখির দিকে নজর রাখতে হয়। যতই ঝড় হোক বা বৃষ্টি হোক, রোদ হোক বা যতই গরম হোক, কিন্তু আমরা তাদেরকে ছেড়ে দিতে পারি না। প্রচুর পরিশ্রম করে তাদের খাবার ব্যবস্থা করতে হয়, তাদের খাবার জোগাতে হয়। আমাদের এই ভিডিওগুলো বানানোর উদ্দেশ্য হচ্ছে যে আসলে খামারিরা কি পরিমাণ পরিশ্রম করে তাদের স্বপ্নের দিকে যেতে। তারা চাকরি না করে দুই চারটা গরু ছাগল দিয়ে খামার শুরু করে কি পরিমাণ সংগ্রাম করে তারা সফলতার দিকে এগিয়ে যায়। আমরা আমাদের পাশের ঘাসের জমি থেকে ঘাস নিয়ে আসার পরে আমাদের ছাগলকে দানাদার খাবার খেতে দিই। যদিও আমাদের ছাগলগুলোকে আমরা প্রতিদিন একবার করে দানাদার খাবার দিচ্ছি, কিছুদিন পরে আমরা দুই বেলা খেতে দেব দানাদার খাবার। আর আমাদের সময় স্বল্পতার কারণে আমরা ছাগলগুলো চড়ার ভিতরে নিয়ে যাই না। আমাদের কাঁঠাল গাছ থেকে পাতা পেরে নিয়ে আসি, আম গাছ থেকে পাতা পেরে নিয়ে আসি, আর আমরা বিল থেকে বা আমাদের বাড়ির পাশে ঘাসের জমি থেকে যে ঘাসগুলো নিয়ে আসি সেগুলো ছাগলকে খেতে দিই। তো আলহামদুলিল্লাহ এরা এই ঘাসগুলো প্রচুর খায়। প্রথম দিকে আমাদের ছাগলগুলো প্রচুর খাবার নষ্ট করত, এভাবে খাবার পাত্র বানানোর কারণে খুব বেশি খাবার নষ্ট করে না। আমাদের ছাগলের ঘরের এক পাশে যে আমাদের জ্বালানি ছিল কাঠ এবং গোবর থেকে ঘষি, সেগুলো আমরা এখান থেকে সরাচ্ছি। এখানে আমরা ছাগলের জন্য মাচার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর ওইদিকে আমরা একটা ধাবার সিস্টেম করে নেব যেন সব সময় বাতাস আসে। যেহেতু এই পাশে আমাদের কোয়েল পাখি আছে, ছাগলের পেশাব পায়খানার কারণে আমাদের কোয়েল পাখির সমস্যা হতে পারে, এজন্য আমরা এদেরকে এদিক থেকে সরে ওই পাশে নিয়ে যাব এবং মাঝখানে একটা বেড়া দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আমাদের কোনো ভুল থাকলে বা আমাদের কোনো কাজ আপনাদের কাছে যদি মনে হয় কঠিন হচ্ছে, সহজ কোনো উপায় থাকলে আমাদের অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন এবং আমাদের স্বপ্ন পূরণ করার তৌফিক দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।